আসসালামু আলাইকুম, welcome to Chittagong board S S C দুই হাজার পঁচিশ পদার্থবিজ্ঞান সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাসে। তো প্রথমে আমরা সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিই যাতে সবাই দেখতে পারে। তো আমাদের এক নং প্রশ্ন দেওয়া আছে, একটি গোলাকার বস্তুর ব্যাসার্ধ one point five centimetre slide ক্যালিপার্সের সাহায্যে এর ব্যাস পরিমাপ করে থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার পাওয়া গেল। বস্তুটিকে ভূমি থেকে চুয়ান্ন মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে এটি নির্দিষ্ট সময় পরে ভূপৃষ্ঠে পতিত হয়। গতে বলছে গোলাকার বস্তুটির ব্যাস পরিমাপে আপেক্ষিক ত্রুটি নির্ণয় করো। ঘতে বলছে ভূমি থেকে সত্তর মিটার উচ্চতায় বস্তুটিকে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন বেগে দুইবার দেখা যাবে, গাণিতিক ব্যাখ্যা করো। তাহলে খতে দেওয়া আছে আমাদের গোলাকার বস্তুর ব্যাসার্ধ R equal to one point five centimetre, তাহলে আমরা ব্যাস পাবো কি D equal to one point five into two, তিন সেন্টিমিটার। তো আবার স্লাইড ক্যালিপার্সের সাহায্যে পরিমাপকৃত ব্যাস ডি প্রাইম ইকুয়াল টু আমরা এখানে পেয়েছি কত থ্রি পয়েন্ট টু। তাহলে ব্যাস পরিমাপের ত্রুটি, চূড়ান্ত ত্রুটি is equal to আমরা পাবো হচ্ছে এই পরিমাপকৃত ত্রুটি মাইনাস হচ্ছে এর যতটুকু বেশি পাওয়া গেছে এটা আমরা পাবো হচ্ছে জিরো পয়েন্ট টু সেন্টিমিটার। তাহলে আপেক্ষিক ত্রুটি ইকুয়াল চূড়ান্ত ত্রুটি বাই বস্তুর প্রকৃত মান, প্রকৃত ব্যাস বা মান ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে চূড়ান্ত ত্রুটি পেয়েছি আমরা জিরো পয়েন্ট টু, আর বস্তুর প্রকৃত মান ছিল এখানে আমাদের থ্রি, তো zero point two two by three into hundred percent আমরা পাবো হচ্ছে six point six seven percent. আর খতে বলছে ভূমি থেকে সত্তর মিটার উচ্চতায় বস্তুটিকে সরি ঘতে বলছে ভূমি থেকে সত্তর মিটার উচ্চতায় বস্তুটিকে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বেগে দুইবার দেখা যাবে। তো প্রথমত আমরা বের করে নেব বস্তুটা সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে। তো দেওয়া আছে নিক্ষিপ্ত বস্তুটির আদি বেগ U equal to fifty four metre per second এবং নিক্ষিপ্ত বস্তুটির সর্বোচ্চ উচ্চতায় বেগ, আমরা জানি কোনো একটা বস্তু যখন উপরের দিকে উঠবে তখন তার সর্বোচ্চ উচ্চতায় বেগ জিরো হয়, তাহলে V equal zero metre per second. তো দড়ি বস্তুটির সর্বোচ্চ এইচ উচ্চতায় উঠবে, তো আমরা জানি V square equal to U square minus two G H, যেহেতু নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে মাইনাস হয়, তাহলে আমরা এখানে এই সূত্র দিয়ে এইচ বের করবো, আসবে আসবে হচ্ছে একশো আটচল্লিশ দশমিক সাত আট মিটার। তো অর্থাৎ বস্তুটি ভূমি থেকে একশো আটচল্লিশ দশমিক সাত আট মিটার উচ্চতায় উঠে আবার নিচের দিকে পড়বে আর কি। হ্যাঁ, তাহলে দড়িয়া উপরের দিকে ওঠার সময় সত্তর মিটার যে ওঠার সময় উচ্চতায় বস্তুটির বেগ ভি ওয়ান হবে। তাহলে আমরা দেওয়া আছে বস্তুর আদি বেগ ইউ চুয়ান্ন মিটার পার সেকেন্ড, তাহলে আমরা জানি V square equal to U square minus two G H, মানে জি এইচ এর হবে সত্তর, যেহেতু আমরা সত্তর মিটার উচ্চতায় বেগ বের করবো, তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলে ভি স্কোয়ার পাবো একশো চুয়াল্লিশ বা ভি ওয়ান, যেহেতু এটা ভি ওয়ান ধরছি, ভি ওয়ান হলো রুট ওভার একশো চুয়াল্লিশ, যেটা হবে thirty nine point two nine three eight metre per second. তো আবার উপর থেকে পড়ার সময় এই যে এই অংশটা যদি আমরা সবটা চোদ্দোশো আটচল্লিশ সাতাশ আটচল্লিশ একশো আটচল্লিশ দশমিক সাত আট মিটার হয়, তাহলে এই নিচটা যদি সত্তর উপরটা হবে কি একশো আটচল্লিশ দশমিক সাত আট মিটার বাই সত্তর, তাহলে পাবো হচ্ছে আটাত্তর দশমিক সাত আট মিটার। তাহলে উপর থেকে পড়ার সময় সে কিন্তু এই যে আটাত্তর দশমিক সাত আট মিটার দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা থেকে পড়ার সময় ভূমি হতে সত্তর মিটার উচ্চতা পর্যন্ত বস্তুটির অতিক্রান্ত দূরত্ব এটা মাইনাস সত্তর, তাহলে আমরা পাবো হচ্ছে আটাত্তর দশমিক সাত আট মিটার। ধরি তখন বস্তুর বেগ হবে ভি টু, তাহলে আমরা V square to U square plus two G H, H হবে আমাদের অতিক্রান্ত দূরত্ব আটাত্তর দশমিক সাত আট আটাত্তর দশমিক সাত আট, এটা দিয়ে বের করে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে তার V two equal to thirty nine point two nine four nine. হ্যাঁ, আমার প্রশ্নে কিন্তু সময়ের কথা উল্লেখ ছিল, প্রশ্নে কি ছিল এখানে বলছিল ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বেগে, হ্যাঁ, তাহলে সময়টা দেখতে হবে আমাদের। তো আবার ভূমি হতে সত্তর মিটার উচ্চতা উঠতে সময় টি ওয়ান হলে আমরা জানি V equal to U minus G two, তাহলে টি ইকুয়াল হবে V minus V one by G, N থেকে আমরা পাবো হচ্ছে মানে সত্তর মিটার উচ্চতা উঠতে এর সময় লাগছে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড, হ্যাঁ। আবার সর্বোচ্চ উচ্চতা উঠতে সময় লাগবে কত, T equal to U by G, হ্যাঁ, চুয়ান্ন বাই নাইন পয়েন্ট আমরা পাবো ফাইভ পয়েন্ট ফাইভ সেকেন্ড। এবং সর্বোচ্চ উচ্চতা থেকে আবার আটাত্তর দশমিক সাত আট মিটার দূরত্ব অতিক্রম করতে আমাদের সময় লাগবে সর্বোচ্চ উচ্চতা থেকে সত্তর মিটার উচ্চতা পর্যন্ত নামতে সময় টি টু হলে V equal to U plus G T two, তাহলে টি টু ইকুয়াল টু পাবো V two minus U by G, তাহলে ভি টু হচ্ছে আমরা পেয়েছি হচ্ছে thirty nine point two nine four nine minus zero by এটা আসবে চার সেকেন্ড। তাহলে সর্বোচ্চ উচ্চতা উঠতে উঠে আবার ভূমি হতে সত্তর মিটার উচ্চতায় নামতে সময় টি প্রাইম হলে five point five T prime হলে এটা পাবো হচ্ছে five point five plus four, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় উঠতে ফাইভ পয়েন্ট ফাইভ সেকেন্ড সময় এবং সর্বোচ্চ উচ্চতা থেকে সত্তর মিটার পর্যন্ত নামতে মানে সত্তর মিটার উচ্চতা পর্যন্ত নামতে সময় হচ্ছে চার সেকেন্ড, তাহলে টোটাল হবে নাইন পয়েন্ট ফাইভ সেকেন্ড, হ্যাঁ। সুতরাং ভূমি থেকে সত্তর মিটার উচ্চতায় বস্তুটি নিক্ষেপের ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড পর ঊর্ধ্বমুখী এত মিটার বল মানে thirty nine point two nine three nine three eight metre per second বেগ একবার দেখা হবে দেখা যাবে এবং নিক্ষেপের নাইন পয়েন্ট ফাইভ সেকেন্ড পর নিম্নমুখী thirty nine point two nine four nine metre per second বেগে দেখা যাবে, অর্থাৎ ভিন্ন ভিন্ন সময় এবং ভিন্ন ভিন্ন বেগে দেখা যাবে। একটা হবে ঊর্ধ্বমুখী বেগ আর একটা হবে নিম্নমুখী বেগ। বেগ যেহেতু ভেক্টর রাশি, তাহলে দিক ভিন্ন হলে বেগের মানও কি হয়, ভিন্ন হয়, অর্থাৎ বেগ ভিন্ন হয়। তোমাদের দুই নঙে দেওয়া আছে এই যেখানে একটা একটা ঘর্ষণবিহীন ঘর্ষণহীন পাটাতন দেওয়া আছে এবং এখানে একটা বস্তু দেওয়া আছে এম, বলছে এই বস্তুটা এক মিটার দূরত্ব অতিক্রম করে এখানে এই এই যে এই পাত্রে পড়বে, হ্যাঁ, বি পাত্রের ঘনত্ব বারোশো গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো এম বস্তুর বল দিচ্ছে চার কেজি এবং ব্যাস বিশ সেন্টিমিটার, হ্যাঁ, তার মানে এটা একটা গোলাকার বস্তু বা গোলক। এম কে এ পাটাতনের উপর রেখে এফ বল প্রয়োগ করে এটি বি পাত্রের তরলে পড়ার পূর্বে পাটাতনের শেষে প্রান্তে দশ মিটার পার সেকেন্ড বেগে লাভ করে, হ্যাঁ। তাহলে বলছে এফ এর মান কত, এম বস্তুটি বি তরলে ভাসবে না ডুববে বলছে। তাহলে এম বস্তুর এফ এফ বের করতে আমরা আমাদের প্রথমত এ বের করতে হবে। তো এখানে বস্তুর ভর এম চার কেজি, সরণ এস ইকুয়াল টু এক মিটার, আদি বেগ you zero, শেষ বেগ বি বলছে এখানে দশ মিটার পার সেকেন্ড বেগ পড়তে হয়। তাহলে প্রদত্ত বল এফ কত আমরা, হ্যাঁ, আমরা জানি V square square plus two S, এটা দিয়ে হচ্ছে আমরা ভি বের করবো, পাবো হচ্ছে এটা দিয়ে আমরা এ বের করবো, আমরা বি দেওয়া আছে দশ, তাহলে ক্যালকুলেশন করলে আমরা এ পাবো হচ্ছে পঞ্চাশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এ পাইলে আমরা জানি এফ ইকুয়াল টু এম, তাহলে এখানে বসাই দিচ্ছি F equal to M, M হচ্ছে চার পঞ্চাশ আর এ হচ্ছে পঞ্চাশ, চার পঞ্চাশে দুইশো হবে। আর তাহলে ঘতে আমরা কি করবো, ঘরের জন্য হচ্ছে আমরা এই যে আমার এই যে বস্তুটা আছে এম বস্তুটা, এটার ঘনত্ব বের করবো। তো আমাদের তরলের ঘনত্বের চেয়ে এম বস্তুর ঘনত্ব বেশি হয় তাহলে এটা ডুববে, আর তরলের ঘনত্ব চেয়ে এম বস্তুর ঘনত্ব কম হলে এটা ভেসে থাকবে। তো এখানে বস্তু বড় এম ইকুয়াল টু চার কেজি, যেটা আমরা গ্রামে নিলে আমরা জানি এক হাজার কেজি, এক হাজার গ্রাম হচ্ছে এক কেজি, তাহলে চার কেজি হচ্ছে চার হাজার গ্রাম। বস্তুর ব্যাসার্ধ দেওয়া হচ্ছে বিশ সেন্টিমিটার, তাহলে ব্যাস দেওয়া হচ্ছে বিশ, বিশ আমার ব্যাসার্ধ হবে বিশ বাই দুই দশ সেন্টিমিটার। তো গোলা গোলাকার বস্তুটির আয়তন V equal to four by three pi R cube, গোলাকার বস্তুর আয়তন হচ্ছে four by three pi R cube. এটাতে বের করলে আমরা পাবো হচ্ছে চার হাজার একশো অষ্টআশি দশমিক আট সেন্টিমিটার কিউব এটার আয়তন। তো এম বস্তুর ঘনত্ব রো, আমরা জানি ঘনত্ব rho equal to M by V, ঠিক আছে। তাহলে এম হচ্ছে এই যে চার হাজার গ্রাম আর ভি হচ্ছে এটা, তাহলে এটা ঘনত্ব পাচ্ছি zero point nine five gram per centimetre cube, যেখানে আমাদের তরল ঘনত্ব হচ্ছে বারোশো গ্রাম পার সেন্টিমিটার কিউব, অর্থাৎ অনেক বেশি। হ্যাঁ, তো দেওয়া আছে বি পাত্রে তরলের ঘনত্ব রো এম ইকুয়াল টু বারোশো গ্রাম পার সেন্টিমিটার কিউব, তার মানে আমার বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে অনেক কম, অর্থাৎ বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে কম, তাই বস্তুটি তরলে ভাসবে আর কি। হ্যাঁ, তারপর আসছি আমাদের তিন নম্বরে। তিন নম্বরে একটা কপিকল দেওয়া আছে, এখানে ডি ভূমিতে এই যে ডি বিন্দুতে সুতা বাটা বাঁধা আছে, এখানে একটা ওয়ান পয়েন্ট ফাইভ কেজি ভর লাগানো আছে, আর এই পাশে একটা ষোলো কেজি ভর লাগানো আছে, এবং ষোলো কেজি ভরটা হচ্ছে ভূমি থেকে পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত। হ্যাঁ, তারপরে বলছে ডি বাদ বাঁধন থাকা অবস্থায় এ বস্তুর বিভব শক্তি, ডি বাঁধন থাকা অবস্থায় এ বস্তুটা ভূমি হতে পঞ্চাশ মিটার উচ্চতা উচ্চতায় আছে এবং এর ভর হচ্ছে ষোলো কেজি। তাহলে আমরা জানি দেওয়া আছে এ বস্তুর ভর এম ইকুয়াল টু ষোলো কেজি, এ বস্তুর উচ্চতায় এইচ এ ইকুয়াল টু পঞ্চাশ। আমরা জানি বিভব শক্তি E equal to M G H. হ্যাঁ, তাহলে মান বসাইলে এখানে আমরা পাবো হচ্ছে সাত হাজার সাত হাজার আটশো চল্লিশ জুল। আর ঘয়ের জন্য আমরা যদি খেয়াল করি এখানে এই যে এই ষোলো কেজি বস্তুটা নিচের দিকে টানবে, আর এই সুতাটা হচ্ছে এই উপর দিকে টানবে। হ্যাঁ, ষোলো মিটার বস্তুর বল হচ্ছে নিচের দিকে কাজ করবে আর সুতা টানটা উপরের দিকে। আর এই যে এখানে একটা বি বস্তু আছে যেটা ওয়ান পয়েন্ট ফাইভ কেজির, এটা হচ্ছে নিচের দিকে টানবে আর সুতাটা হচ্ছে উপর দিকে টানবে। কিন্তু যেহেতু এটা এটার ভর বেশি, এটা ভর কম, এই ষোলো ষোলো কেজির বস্তুটা হচ্ছে নিচের দিকে পড়বে আর এই ওয়ান পয়েন্ট ফাইভ কেজির বস্তুটা উপর দিকে উঠবে। হ্যাঁ, সেজন্য এটার ক্ষেত্রে লব্ধি বল হবে আমাদের এফটা বড় হবে, হ্যাঁ এমজিটা বড় হবে, তাহলে এটার ক্ষেত্রে হবে M G minus T equal to M A. আর এটার ক্ষেত্রে হবে আমাদের, এটার ক্ষেত্রে আমাদের সুতা টানটা বেশি হবে, যেহেতু উপর দিকে উঠবে এটা সুতা টান বেশি হবে, মানে এটা ছেড়ে দিলে তাহলে এটা হবে আমাদের টি মাইনাস এফ, ঠিক আছে, অর্থাৎ টি মাইনাস এম জি আর কি, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে খেয়াল করি খতে ধরি সি বিন্দুতে সুতাটিকে কেটে দিলে এ বস্তুটি ভূমিতে ভি ওয়ান বেগে আঘাত করবে। হ্যাঁ, তাহলে V one square equal to U square plus two G H, এটা দিয়ে আমরা ভি বের করবো একত্রিশ দশমিক তিন মিটার পার সেকেন্ড, তার থ্রি মিটার পার সেকেন্ড। তো আমরা চাইলে এখানে ই ওয়ান অর্থাৎ কত শক্তিতে কত কত শক্তি গতি শক্তিতে আঘাত করবে এটা বের করতে পারতাম, আমরা এটা পরে বের করছি। আবার ডি বাঁধন করে দিলে এ বস্তুটির বেগ ভি বেগে যদি ভূমিতে আঘাত করে তাহলে আমরা ধরি সুতার টান টি, লব্ধি ত্বরণ হচ্ছে এ, কারণ এটা হচ্ছে যদি এদিকে নিচের দিকে পড়ে এই এই টানার জন্য হচ্ছে এটা জি ত্বরণে পড়তে পারবে না, কারণ এটা সুতাটার উপর দিকে টান টানতেছে তো, তার মানে এটা জি এর চেয়ে কম ত্বরণে নিচের দিকে পড়বে যখন এটা ফেলে দেওয়া হবে, কারণ এখানে একটা বড় ত্বরণ আছে। আর যদি এটা কেটে দেওয়া হয় তাহলে জি ত্বরণে পড়বে। হ্যাঁ, তাহলে যেহেতু এখানে আমাদের এই সুতাটা খুলে দেওয়া হয়েছে, খুলে দেওয়া হলে এটা জি ত্বরণে পড়বে না, জি এর চেয়ে আর একটু কম ত্বরণে পড়বে, তাহলে আমরা ওই ত্বরণটা লব্ধি ত্বরণটা বের করবো।
তো সুতার টান টি লব্ধি, তাহলে প্রথম ক্ষেত্রে যেহেতু এই বস্তুর নিচে পড়বে, নিচে পড়লে হচ্ছে এখানে আমাদের এম জি বেশি, সুতার টানটা কম, তাহলে আমরা লিখবো হচ্ছে M G M A G, অর্থাৎ এ বস্তু বল ইন্টু জি মাইনাস টি সুতার টান ইকুয়াল টু হবে এম এ, মানে কার্যকরী বল। হ্যাঁ, আর দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু এটা উপর দিকে উঠবে, তার মানে সেক্ষেত্রে সুতার টান বেশি, এম জি কম, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে আমাদের টি সুতার টান বেশি minus M B into G equal to M B into A. তাহলে এক এবং দুই নং যোগ করলে এই প্লাস টি মাইনাস টি কেটে আমরা পাবো হচ্ছে M G into M A into G minus M B into G, আর এ পাশে M M M A into A plus M B into A. তাহলে এখান থেকে আমরা জি কমন নিতে পারি, তাহলে M A minus M B পাবো, আর পাশ থেকে এ কমন নিলে M A plus M B পাবো। তাহলে আমরা এখান থেকে এ ইকুয়াল টু পাবো হচ্ছে এই যে এটা ভাগ এটা, তাহলে এটা এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি আমরা পাবো হচ্ছে A equal to eight point one five one two eight point one two metre per second square. তাহলে আমরা জানি আমার B square equal to plus two A H, হ্যাঁ, তাহলে এখানে এ হচ্ছে আমাদের এইট পয়েন্ট ওয়ান টু, তো এটাতে যদি আমরা ক্যালকুলেশন করি আর এখানে ইউ হবে শূন্য, কি হবে? ইউ হবে শূন্য, যেহেতু এটা স্থির অবস্থান থেকে পড়বে, আর এইচ হচ্ছে পঞ্চাশ, তাহলে এখান থেকে বি গেলে আমরা পাবো হচ্ছে আঠাশ দশমিক five zero metre per second square. হ্যাঁ, তারপর সুতা কেটে দিলে ভূমিতে ভূমিতে আঘাত করার সময় গতিশক্তি আমরা নিয়ে গেলে half M B B one square, তাহলে বি ওয়ান আমরা পেয়েছিলাম thirty one point three zero, এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে সাত হাজার আটশো চল্লিশ জুল। আর ডি বিন্দু বাঁধন বা সুতা খুলে দিলে গতিশক্তি হবে E K two equal to half M B B square, যেহেতু বি ইকুয়াল আমরা পেয়েছি হচ্ছে কত এখানে আঠাশ দশমিক ফাইভ জিরো, এটা বসাবো, বসায় আমরা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে ছয় হাজার চারশো ছিয়ানব্বই জুল, যেটা হচ্ছে আমাদের সুতা কেটে দিলে যেটা হয় এটার চেয়ে কম। যেহেতু আমাদের E K one is greater than E K two, তাই সুতা কেটে দিলে এ বস্তুটি অপেক্ষাকৃত বেশি গতিশক্তিতে ভূমিতে আঘাত করবে। তারপর চার নঙ্গে দেওয়া আছে আমাদের এই যে টু লিটার আয়তনের একটা কাচের পাত্র পানি দ্বারা পরিপূর্ণ। একজন শিক্ষার্থী পর্যবেক্ষণ করে দেখলো মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তিনশো ছিয়ানব্বই গ্রাম বরফের এক টুকরা বরফকে পাত্রের পাত্রের পানিতে ছেড়ে দিলে তিনশো ছিয়ানব্বই এম এল পানি উপচে পড়ে, কিন্তু কিছুক্ষণ পরে সম্পূর্ণ বরফ গলে গেলে আবার আর কোনো পানি উপচে পড়ে না। বরফের ঘনত্ব এগারো বাই বারো গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো বরফ গলনের আপেক্ষিক সুপ্ততা দিয়েছে three six triple zero joule per KG এবং বরফের আপেক্ষিক তাপ দেওয়া আছে একুশশো joule per KG per kelvin. গত বছর উদ্দীপকের বর্ণিত বরফের টুকরাকে সম্পূর্ণ গলাতে প্রয়োজনীয় তাপের পরিমাণ, তাহলে উদ্দীপকের সম্পূর্ণ বরফটা ছিল মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ, তাহলে এই বরফটা প্রথম থেকে কি করবে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ হবে, তারপরে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি হবে, তাহলে এই দুইটা স্টেপে তো গলবে। তাহলে এই যে আমরা যদি এখানে দেওয়া আছে বরফের ভর, এটাকে আমরা কেজিতে ট্রান্সফার করবো, তাহলে এক হাজার ভাগ করলে zero point three nine six আসে। বরফের আপেক্ষিক আপেক্ষিক তাপ এস আই দেওয়া আছে একুশশো জুল পার কেজি, বরফের গলনের সুপ্ত তাপ দেওয়া আছে এটা। তো বরফের টুকরোটি সম্পূর্ণ গলতে প্রয়োজনীয় তাপ M S M S delta delta এটা হচ্ছে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফে পরিণত হবে আর আর পরিণত হবে। আর এম এল এফ হচ্ছে এটা হচ্ছে জিরো ডিগ্রি বরফ থেকে জিরো ডিগ্রি পানি হবে। তাহলে এখানে ডেল্টা ডিটা হচ্ছে জিরো মাইনাস ফাইভ, যেহেতু জিরো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বড় মাইনাস ফাইভটা ছোটো, তাহলে বড় তাপমাত্রা মাইনাস ছোটো তাপমাত্রা, তাহলে zero minus minus five minus plus হয় ফাইভ ডিগ্রি সেলসিয়াস বা পাঁচ কেলভিন। এটা আমরা মান বসাইলে, আমরা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে এই যেটা তেরো বাহাত্তর চোদ্দো জুল, তেরো বাহাত্তর চোদ্দো জুল, অর্থাৎ এক লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো চোদ্দো জুল। তারপরে ঘতে আসি, উদ্দীপকের পর্যবেক্ষণ সঠিক ছিল না কিনা। তাহলে পর্যবেক্ষণ সঠিক থাকবে যদি আমরা আমরা কি করবো, আমরা জানি কোনো একটা বস্তু যদি পানিতে রাখা হয় বা তরলে রাখা হয় তাহলে ওই বস্তুটা তার আয়তনের সমান পানি বা তরল অপসারণ করবে, ঠিক আছে। তাহলে প্রথমত আমরা বরফের আয়তনটা বের করবো। এখানে বরফের ভর দেওয়া আছে এবং ঘনত্ব দেওয়া আছে। হ্যাঁ, বরফের ঘনত্ব থেকে আমরা বরফের আয়তনটা বের করবো। যদি এই বরফের আয়তন এবং এই অপসারিত পানির উপচে পড়া পানির পরিমাণ সমান হয় তাহলে ঠিক আছে, না হলে ঠিক নেই। তো শিক্ষার্থী পর্যবেক্ষণ শিক্ষার্থী পর্যবেক্ষণ সঠিক হবে যদি উপচে পড়া পানির আয়তন ও বরফের আয়তন একই হয়, কারণ কোনো বস্তুকে তরলে রাখলে এটি তার আয়তনের সমান জায়গা দখল করে। তো দেওয়া আছে বরফের ভর, এটা ঘনত্ব দেওয়া আছে এটা এগারো বাই বারো গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো আয়তন বের করবো আমরা, আমরা জানি rho equal to M by V, তাহলে ভি ইকুয়াল টু হবে এম বাই রো, তাহলে এটা ভাগ এটা আমরা গুণ করলে পাবো, মানে ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে চারশো বত্রিশ এম এল, কিন্তু উপচে পড়া পানির পরিমাণ ছিল কত তিনশো ছিয়ানব্বই। হ্যাঁ, তাহলে যেহেতু চারশো বত্রিশ M L is greater than তিনশো ছিয়ানব্বই এম এল, তো সুতরাং শিক্ষার্থী পর্যবেক্ষণ সঠিক ছিল না। তারপর পাঁচ নং, এখানে আমাদের পাঁচ নংয়ে দেওয়া আছে এই যে প্রথমত এ কিউ এ এ এ উৎস বি উৎস আর পি কিউ এবং এম এন বলছে সমান। হ্যাঁ, পি কিউ এবং এম এন সমান বলছে। তো আমরা বলছে চিত্রে এ ও বি উৎস থেকে উৎপন্ন শব্দ শব্দের কম্পাঙ্ক কম্পাঙ্কের পার্থক্য বলছে সিক্স হার্জ, পি কিউ সমান এম এন বলছে, এবং বাতাসে শব্দের বেগ তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড। এ উৎস থেকে উৎপন্ন শব্দের প্রতিধ্বনি শোনার সময় শব্দানুভূতির স্থায়িত্ব স্থায়িত্বকাল অপেক্ষা zero point zero two five second বেশি সময় লাগে। আমরা জানি শব্দ শব্দানুভূতির স্থায়িত্বকাল হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। হ্যাঁ, তো গ বলছে এ উৎস থেকে প্রতিফলকের দূরত্ব, অর্থাৎ এ উৎস এবং প্রতিফলকের দূরত্ব বের করতে। আর ঘতে বলছে উদ্দীপকের উৎসদ্বয় থেকে উৎপন্ন শব্দ মানুষের পক্ষে শোনা সম্ভব কিনা। হ্যাঁ, তো মানুষের পক্ষে শোনা সম্ভব হবে যখন তখনই যখন এই শব্দের কম্পাঙ্ক বিশ থেকে বিশ হাজার হার্জের মধ্যে হবে, কারণ আমরা জানি হচ্ছে মানুষ বিশ থেকে বিশ হাজার হার্জের মধ্যে কম্পাঙ্কের শব্দ শুনতে পারে, এর কম বা বেশি শুনতে পারে না। তো গয়ের জন্য আমরা জানি শব্দের মধ্যে স্থায়িত্বকাল পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে এ উৎস থেকে উৎপন্ন শব্দের প্রতিধ্বনি শোনার সময় হবে T equal to point one এবং যেটা বেশি ছিল zero point zero two five যোগ করলে আমরা পাবো হচ্ছে zero point one two five second. তো ধরি এ উৎস থেকে প্রতিফলিত দূরত্ব ডি, তাহলে আমরা জানি two D equal to VT বা D equal to VT by two, এখানে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে একুশ দশমিক পাঁচ মিটার, অর্থাৎ প্রতিফলকের দূরত্ব ছিল একুশ দশমিক পাঁচ মিটার। ঘয়ের জন্য চিত্র হতে P Q P Q equal to three lambda. হ্যাঁ, P Q three lambda কেমন আসলে আমরা জানি হচ্ছে একটা, এটা হচ্ছে একটা সংকোচন একটা প্রসারণ, একটা সংকোচন একটা প্রসারণ মিলে হচ্ছে ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এখানে একটা সংকোচন একটা প্রসারণ, এখানে একটা দুইটা তিনটা সংকোচন আছে তিনটা প্রসারণ আছে পি কিউতে, তার মানে হচ্ছে তিনটা সংকোচন তিনটা প্রসারণ মিলে হবে আমাদের আলটিমেটলি তিনটা ল্যামডা। আর এই পাশে এম এন এ এখানে চারটা সংকোচন চারটা প্রসারণ আছে, তাহলে এটা হবে ফোর ফোর ল্যামডা। হ্যাঁ, পি কিউ।
তাহলে এই জন্য আমরা এখানে পাচ্ছি হচ্ছে P Q equal to three lambda, আর যেহেতু আমরা এটা প্রথম এ উৎসের শব্দের আমরা তরঙ্গ দৈর্ঘ্য ধরবো lambda one, three lambda one ধরবো, তাহলে এটা এটা হবে ফোর ল্যামডা টু। এবং যেহেতু P Q equal M N বলছে, তাহলে আমরা নিব P Q equal to M N, তাহলে three lambda one equal to four lambda two, তাহলে lambda one equal to four by three lambda two. তো দেওয়া আছে শব্দের বেগ ভি ইকুয়াল টু তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড, তো কম্পাঙ্কের পার্থক্য সিক্স হার্টজ, হ্যাঁ। এবং যেহেতু এখানে lambda one is greater than lambda two, আমরা জানি V equal to F lambda, তাহলে এফ এবং ল্যামডা হচ্ছে পরস্পর ব্যস্তানুপাতিক, তাহলে যার ল্যামডা বড় হবে তার কম্পাঙ্ক ছোট হবে, ঠিক আছে। তাহলে এখানে lambda two is greater than lambda lambda one is greater than lambda two, তাহলে আমরা বলতে পারি F two minus F one equal to six hertz, হ্যাঁ। তাহলে এফ আমরা যদি V equal to F lambda, তাহলে F equal to V by lambda, তাহলে এফ টু হবে V V by lambda two R F one হবে ভি বাই ল্যামডা ওয়ান, কারণ হচ্ছে বেগ কিন্তু মাধ্যমে এক হয়ে শব্দের বেগ এক হয়ে থাকে, হ্যাঁ। তাহলে ভি বাই ল্যামডা টু আর এখানে ভি বাই ল্যামডা ওয়ান, তাহলে উপরে দুটার উপরে ভি আছে, তাহলে ভি কমন নিব আমরা, তাহলে ভি কমন আমরা পাবো হচ্ছে one by lambda two minus one by lambda one equal to six. এখানে আমরা ল্যামডা ওয়ান ইকুয়াল টু এক নম্বর পাইছিলাম four by three lambda two, এটা বসাই দেবো এখানে, বসাই দিলে এই থ্রিটা উপরে চলে যাবে, তাহলে three by four lambda two. আমরা যদি এখানে লসাগু হবে ফোর ল্যামডা টু, তাহলে আমরা পাবো চার একে ফোর ল্যামডা টু, তাহলে এটা যেটা কাটলে চার চার পাবো, চার একে চার মাইনাস থ্রি, আমরা পাবো one by four lambda two B. আর এখানে তাহলে আমরা এখানে বের করতে হবে আমাদের ল্যামডা টু, তাহলে ল্যামডা টুটা এই পাশে নিয়ে গেলে এই চারটা ছয়টা নিচে চলে আসবে, তাহলে চারশো চব্বিশ হবে, আর এ পাশে হচ্ছে বি, তো বি বাই চব্বিশ ইকুয়াল টু ল্যামডা টু। তাহলে ল্যামডা টু কিন্তু আমরা বি এর মান বসাবো তিনশো চুয়াল্লিশ বাই চব্বিশ, আচ্ছা চোদ্দ দশমিক তিন তিন মিটার, হ্যাঁ ল্যামডা টু পেয়েছি। তো এক নং হতে আমরা যদি এক নং ল্যামডা টুর মান বসাই দিই, তাহলে আমরা ল্যামডা ওয়ান পাবো হচ্ছে উনিশ দশমিক এগারো মিটার। তাহলে এ উৎস থেকে উৎপন্ন শব্দের কম্পাঙ্ক আমরা F equal V by lambda one এটা বসাবো, আমরা পাবো হচ্ছে আঠারো হার্জ। এবং হচ্ছে বি উৎস থেকে উৎপন্ন শব্দের কম্পাঙ্ক F two V by lambda two আমরা পাবো হচ্ছে চব্বিশ হার্জ। তো আমরা যদি খেয়াল করি এ উৎসের শব্দের কম্পাঙ্ক হচ্ছে আঠারো হার্জ, যেটা বিশ হাজার চেয়ে কম, হ্যাঁ। আর বি উৎসের কম্পাঙ্ক হচ্ছে চব্বিশ হাজার, যেটা বিশ হাজারের চেয়ে বেশি, বিশ এবং বিশ হাজার বিশ হাজার হার্জের মধ্যে। তো সেজন্য হচ্ছে আমরা এর এ এর কম্পাঙ্কের শব্দ শুনতে পাবো না, কিন্তু বি এটা শুনতে পাবো। তাহলে মানুষ বিশ হার্জ থেকে বিশ হাজার হার্জের কম্পাঙ্কের শব্দ শুনতে পারে। তো বি উৎস থেকে উৎপন্ন শব্দ মানুষের পক্ষে শোনা সম্ভব, কিন্তু এ উৎস থেকে উৎপন্ন শব্দ শোনা মানুষের পক্ষে সম্ভব নয়, ঠিক আছে। তারপরে হচ্ছে ছয় নম্বর, ছয় নম্বরে এখানে পঁচিশ সেন্টিমিটার ফোকাস দূরত্বে একটি অবতল দর্পণের সামনে ত্রিশ সেন্টিমিটার দূরে একটি লক্ষ্যবস্তু অবস্থিত। তার মানে এখানে ফোকাস দূরত্ব হচ্ছে পঁচিশ এবং লক্ষ্যবস্তু দূরত্ব ইউ এগুলো ত্রিশ সেন্টিমিটার। তো লক্ষ্যবস্তুকে আরও পঁয়ত্রিশ মিটার পিছিয়ে নেওয়া হয়েছে, তার মানে তিরিশ আর পঁয়ত্রিশ পঁয়ষট্টি হবে আর কি। পিছনে সরালে প্রতিবিম্ব দর্পণের দিকে এক্স দূরত্ব অতিক্রম করেছে, মানে প্রতিবিম্ব কত দূরত্ব অতিক্রম করছে, মানে ট্রাভেল করছে এই জায়গাটা, হ্যাঁ। তাহলে আগের প্রতিবিম্বের দূরত্ব মাইনাস পরের প্রতিবিম্বের দূরত্ব বের করতে হবে। বলছে এক্স এর মান নির্ণয় করো, আর ঘতে বলছে উদ্দীপকের দর্পণে বাস্তব ও অবাস্তব উভয় ধরনের বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করা সম্ভব, রশ্মি ব্যাখ্যা করো, হ্যাঁ। তাহলে এখানে এফ ইকুয়াল পঁচিশ সেন্টিমিটার, you equal ত্রিশ সেন্টিমিটার, মানে বস্তু দূরত্ব আর বিম্বের দূরত্ব কত আমরা জানি one by F equal to one by U plus one by V, তাহলে one by V equal to one by F minus one by U. আমরা এই এফ ইউ লসাগু নিলে আচ্ছা আমরা পাবো হচ্ছে এই you minus F. তাহলে এই এটা যদি ভিটা উল্টা দিই, ওয়ান বাই ভি কে বি করে দিই, তাহলে এই পাশে চলে যাবে F U by U minus F. এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে প্রথম ক্ষেত্রে ভি এগুলো আসে পঞ্চাশ, একশো পঞ্চাশ সেন্টিমিটার দূরত্ব এক্স এক্স এর মানে এক্স এর অবস্থান, হ্যাঁ।
আর দ্বিতীয় ক্ষেত্রে আবার লক্ষ্যবস্তু পঁচিশ সেন্টিমিটার পিছিয়ে গেলে আমরা ইউ এগুলো পাবো তিরিশ প্লাস পঁচিশ, পঁয়ষট্টি সেন্টিমিটার। তাহলে আমরা এই এই সূত্রের মতো করে সাজা দেবো। তাহলে এটা বি প্রাইম ইকুয়াল আমরা পাবো হচ্ছে, আমরা সেক্ষেত্রে বস্তুর দূরত্বকে you prime ধরবো, তাহলে F U prime by U prime minus F, এটা বসায় দিব। বসায় দিলে আমরা এখানে পঁচিশ ইন্টু পঁয়ষট্টি বাই পঁচিশ, পঁয়ষট্টি মাইনাস পঁচিশ, পঁয়ষট্টিতে পঁচিশ গেলে চল্লিশ হয়, তাহলে পঁচিশ ইন্টু পঁয়ষট্টি গুণ করে চল্লিশ দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে forty point six two five centimetre. তাহলে প্রথমত আমার প্রথম এক্স অবস্থান ছিল একশো পঞ্চাশে, পরে হচ্ছে চল্লিশ দশমিক সিক্স টু ফাইভে, তাহলে X equal to B minus B prime আমরা পাবো হচ্ছে একশো নয় দশমিক তিন সাত পাঁচ সেন্টিমিটার। আর ঘতে হচ্ছে বাস্তব অবাস্তব বিম্ব গঠন করা যাবে কিনা। তাহলে ঘরের জন্য আমরা এরকম একটা দর্পণ আঁকে নেব। আমরা যদি এই অবতল দর্পণের সামনে বস্তুটাকে এফ এ রাখি অর্থাৎ প্রধান ফোকাস রাখি, তাহলে এটা বাস্তব অবাস্তব বিম্ব পাওয়া যাবে। তো উদ্দীপকের দর্পণের বস্তুকে ফোকাস দূরত্বে রাখা হলে বাস্তব অবাস্তব উভয় ধরনের বিম্ব গঠন করা সম্ভব। তবে প্রধান অক্ষের ফোকাসের উপর অবস্থিত একশো একটা বস্তু ধরছি আমরা, একশো এই বস্তু থেকে ওয়াই বিন্দু থেকে একটা রশ্মি এম পি এম প্রাইম দর্পণের উ বিন্দুতে আপতিত হয়ে প্রধান ফোকাসের মধ্যে দিয়ে উ ওয়াই প্রাইম পথে প্রতিফলিত হয়, হ্যাঁ প্রতিফলিত হয়। আবার অপর একটা রশ্মি আমরা এই যে ও উপর একটা রশ্মি উ উ প্রাইম বিন্দুতে, যে উ প্রাইম বিন্দুতে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে একই পথে উ উ প্রাইম ওয়াই প্রাইম পথে প্রতিফলিত হয়, কারণ বক্রতার কেন্দ্র বরাবর রশ্মি আপতিত হলে আমরা জানি এটা দিক পরিবর্তন করে না, একই পথে আবার ফিরে যায়। হ্যাঁ, তো এদেরকে পেছনের দিকে বর্ধিত করলে এরা কি সামনের দিকে সমান্তরাল আছে, পেছনের দিকে সমান্তরাল আছে, হ্যাঁ সমান্তরাল থাকে। তাই রশ্মিদ্বয় অসীমে দর্পণের সামনে অথবা পিছনে মিলিত হতে পারে। হ্যাঁ, এটা কোথাও মিলিত হবে আমি জানি না, অসীমে হবে কিন্তু সামনে না পেছনে এটা জানি না। হ্যাঁ, সুতরাং বিম্ব অসীমে গঠিত হবে। তাহলে বিম্বের অবস্থান হচ্ছে অসীমে, আকৃতি হবে অত্যন্ত বিবর্ধিত এবং প্রকৃতি হবে বাস্তব উল্টো অথবা অবাস্তব সোজা। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি প্রশ্ন যেটা বলছিল এই যে এটা দর্পণে বাস্তব অবাস্তব উভয় ধরনের বিম্ব ধরনের বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করা সম্ভব। হ্যাঁ, এটা সত্য। তারপরে হচ্ছে এখানে আমাদের সাত নম্বর, সাত নম্বরে দুইটা বর্তনী দেওয়া আছে। বর্তনী একে আমাদের এখানে ছাপ্পান্ন এবং চোদ্দ সমান্তরাল আছে এবং বলছে I equal to zero point five ampere. তো গত এক নং বর্তনীতে ব্যবহৃত কোষের তড়িৎচালক শক্তি ই, আমরা জানি E equal to V by E R B প্রায় একই, আমরা B equal to I R যেহেতু ই ইকুয়াল টু I আর হবে, তাহলে এখানে বর্তনী এক নং আর ওয়ান এবং চোদ্দ দশি আর টুকে ছাপ্পান্ন দশি পরস্পর সমান্তরাল সংযুক্ত, তাহলে এটা তুলনা হবে one by R P equal to one by R one plus one by R two. আমরা ক্যালকুলেশন করলে এটা পাবো হচ্ছে এগারো দশমিক দুই ওহম। তো দেওয়া আছে I equal to zero point five ampere, আমরা জানি E equal to I R P, হ্যাঁ তাহলে ইকুয়াল টু I আর, এখানে যেহেতু এটা রোধ তুলনা হচ্ছে আর পি, আমরা আর পি বসাবো, তো জিরো পয়েন্ট ফাইভ ইন্টু এগারো দশমিক দুই আমরা পাবো হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স ভোল্ট, সাতের ক সাতের ক। আর গত বছর এই যেখানে একটা বর্তনী দেওয়া আছে, দুই নং বর্তনীতে ব্যবহৃত এ ওয়ান এবং এ টু এমিটার পার্টির তুলনা, তাহলে এই যে এ ওয়ান এমিটার এবং এ টু এমিটারের মধ্যে যে কারেন্ট প্রবাহিত হয় এটা রিডিং দিতে হবে। তাহলে আমরা যদি খেয়াল করি এই যে আর ওয়ান এবং আর টু কিসে কিসে আছে, শ্রেণীতে আছে, তাহলে এদের তুলনা হবে আমাদের পনেরো এবং পঁচিশ চল্লিশ হবে, এবং এই আর এটার তুলনাটা হচ্ছে আবার আর থ্রির সাথে সমান্তরাল হবে। তাহলে এই দুটো তুলনা যদি আমরা ক্যালকুলেশন করি আমরা পাবো হচ্ছে আমরা পাবো হচ্ছে দশ মনে হয়, হ্যাঁ আট পাবো, হ্যাঁ তাহলে আট পাবো। এই আটটা হচ্ছে আবার এই সাথে সাথে শ্রেণীতে আছে, তাহলে আটের সাথে পনেরো হবে, অর্থাৎ টোটাল বর্তনীর তুল্য পনেরো পাবো আমরা, ঠিক আছে। তাহলে বর্তনীর মূল প্রবাহ আই এগুলো পাবো হচ্ছে আই এগুলো আমাদের ই ই বাই আর, তাহলে আটচল্লিশকে আমরা পনেরো দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে three point two, three point two. আবার যদি আমরা খেয়াল করি এই যে এখানে এসে আমাদের কারেন্টটা ভাগ হয়ে গেছে, তাহলে এই এটা দিয়ে থ্রি পয়েন্ট টু পরিমাণ কারেন্ট চলে। তাহলে আমরা এই পয়েন্ট এবং এই পয়েন্টের মধ্যে হচ্ছে এই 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 তার আছে এবং এই তার দিয়ে যে কারেন্ট যায়, আমার এই আর ওয়ান রোধ দিয়ে যে কারেন্ট যায় আর টু দিয়ে সেম কারেন্ট যায়। তাহলে আমরা কি করবো, এই পয়েন্ট এবং এই পয়েন্টের আমার বিভব পার্থক্য বের করবো। তাহলে আমরা জানি V equal to I R, তাহলে আই হচ্ছে আমরা থ্রি পয়েন্ট টু পাইছি, আর হচ্ছে এই এই সবটার তুল্যরোধ, হ্যাঁ বের করবো। তাহলে এটা যদি আমরা করি আমরা পাবো হচ্ছে এই যে এটা পাবো টোয়েন্টি ফাইভ পয়েন্ট সিক্স পাবো আর কি, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা এই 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 রোধ দিয়ে যে কারেন্ট যায় এটা আমরা জানি I equal to V by R, তাহলে ভি হচ্ছে ওই যে ভি ওয়ানটা আমাদের টোয়েন্টি ফাইভ পয়েন্ট সিক্স আর আর হচ্ছে এই দুটার তুল্য, তাহলে আমরা এই এ ওয়ানের রিডিং পাবো। আর এ টু রিডিং হচ্ছে আমাদের মূল যে মূল যে প্রবাহ আছে এই প্রবাহের সেম, তাহলে এ টু রিডিং আর মূল প্রবাহের রিডিং সেমই হবে। তাহলে এখানে দ্বিতীয় দুই নম্বর বর্তনীতে আর ওয়ান এটা, R two R three R four R four R R three R four এগুলো আমরা মানগুলো লিখে নিচ্ছি। তো আর ওয়ান আর টু শ্রেণীতে সংযুক্ত, তাই এদের তুল্য চল্লিশ দুটো যোগ করলে আর এস ওয়ান, এই যে আর এস ওয়ান যেটা পাবো এবং আর আর থ্রি সমান্তরালে সংযুক্ত হবে, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে এইট। তারপরে এই যে আর পি, এই আর পি এবং আর ফোর শ্রেণীতে সংযুক্ত, তাহলে এই দুটো ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে একশো পনেরো। তাহলে বর্তমানে মূল প্রবাহ আমরা I equal to E by R পাবো হচ্ছে থ্রি পয়েন্ট টু এম্পিয়ার। তাহলে আর থ্রি এর দুই পাশের বিভব পার্থক্য, আর থ্রি এর দুই পাশের বিভব পার্থক্য আর এই যে এই সবটার দুই পাশের বিভব পার্থক্য সেমই, যেহেতু এই দুটো সমান্তরাল আছে, হ্যাঁ এগুলো সমান্তরাল আছে, তাহলে এই জন্য আমরা আর থ্রি এর দুই পাশের বিভব পার্থক্য যে কথা আর এই এই দুইটার দুই পাশের বিভব পার্থক্য সেম কথাই, হ্যাঁ। তাহলে আমরা শর্টকাটের জন্য আর থ্রি লিখলাম আর কি। তাহলে আর থ্রি দুই পাশের বিভব পার্থক্য বি ওয়ান হলে তাহলে বি আমাদের V one equal to I R P, R P হচ্ছে এই যে এই যে এই যে এই যে এই এই যে এই তিনটার তুল্যরোধ, ঠিক আছে। তাহলে আই হচ্ছে থ্রি পয়েন্ট টু আর আর পি হচ্ছে এইট, দুটো গুণ করলে হয় twenty five point six volt. তাহলে আর ওয়ান ও আর টু রোধ দিয়ে প্রবাহিত তড়িৎ যদি I one হয়, অর্থাৎ এই এই যে এই এই লাইন দিয়ে প্রবাহিত তড়িৎ যদি I one হয়, তাহলে আমরা ধরেন I equal to V by R, হ্যাঁ তাহলে ভি হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ পয়েন্ট সিক্স আর এই আর এস, হ্যাঁ যেহেতু এই লাইন দিয়ে কারেন্ট যাবে তাহলে এই লাইনের তুল্যরোধ দিব আমরা, আর এস হচ্ছে ফোরটি পেয়েছিলাম আমরা, তাহলে ফোরটি দিয়ে ভাগ করবো, তাহলে পাবো zero point six four ampere, অর্থাৎ এ ওয়ান এমিটার পার্ট হবে zero point six four ampere. আর অপরদিকে I two A two এর যেহেতু এই লাইনটা যেহেতু মূল লাইন মানে মূল প্রবাহ যা এইখানে সিঙ্গেল লাইন যেহেতু, তাহলে এইটা দিয়ে সেম প্রবাহ আসবে, তাহলে এটার আমাদের রিডিং কি থ্রি পয়েন্ট টুই আসবে। এই আমার এই অংশটা এই অংশটা না করলেও হবে, সরাসরি বলতে পারবো যে আবার আর ফোর রোধের মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ ও মূল প্রবাহ একই, হ্যাঁ তাহলে বলতে পারবো আমরা I two equal to, যদি আর ফোর দিয়ে প্রবাহিত তড়িৎ I two হয় তাহলে I two equal to কি হবে থ্রি পয়েন্ট টু, তাহলে আমাদের এই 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 অংশটা না করলে হবে, সরাসরি আমরা I two equal to এটা বলতে পারবো। তো এ টু মিটার পার্ট হচ্ছে থ্রি পয়েন্ট টু এম্পিয়ার। তো এখন বলছে তুলনা করতে, তাহলে এ ওয়ান এ টু মিটার part by A one emitter part এগুলো three point two by zero point six four, এটা কিন্তু এ ওয়ান, হ্যাঁ এটা এ এ ওয়ান দিতে খেয়াল নাই, এটা হবে এ ওয়ান, ঠিক আছে, তাহলে A two metre part is to A one metre part, তাহলে ফাইভ is to one হবে, ঠিক আছে। তাহলে থ্রি পয়েন্ট টুকে জিরো পয়েন্ট সিক্স ফোর দ্বারা ভাগ করলে ফাইভ হয়, তাহলে এ টু এ এ ওয়ানের চেয়ে এ টু পাঁচ গুণ বেশি পার্ট দিবে। তারপরে সে আট নম্বরে, আট নম্বর বলছে একটি উচ্চতাপী ট্রান্সফরমার। তো উচ্চতাপী ট্রান্সফরমার ক্ষেত্রে গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা বেশি হয় এবং মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা কম হয়। দুটি প্যাচের সংখ্যা অনুপাত ওয়ান is to five, তার মানে এটা হচ্ছে আমাদের এনপি, এটা হচ্ছে এনএস। তো প্রাইমারি কয়েলের ভোল্টেজ আঠারো ভোল্ট এবং সেকেন্ডারি কয়েলের তড়িৎ প্রবাহ ওয়ান পয়েন্ট ফোর এম্পিয়ার দিচ্ছে। গত বলছে এক নং দৃশ্যপটের ট্রান্সফরমার প্রাইমারি কয়েলের ক্ষমতা নির্ণয় করতে হবে, ক্ষমতা পি ইকুয়াল টু ভিআই। তাহলে প্রথমত আমাদের I A বের করতে হবে, হ্যাঁ, মানে প্রাইমারি কয়েলের আই বের করতে হবে। তো দেওয়া আছে N S N P N S equal to one two five, তাহলে এখান থেকে আমরা এই যে এনএস বাই এনপি বের করছি ফাইভ, is দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফোর মানে সেকেন্ডারি কয়েলের প্রবাহ, আর বিপি প্রাইমারি কয়েলের ভোল্টেজ দেওয়া আছে এটা আমাদের I P by I S is equal to N S by N P, হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা আইপি বের করছি কত সেভেন এম্পিয়ার। তাহলে আমরা জানি ট্রান্সফরমারের প্রাইমারি কয়েলের ক্ষমতা P equal to B V P I P, তাহলে দুটো গুণ করলে একশো ছাব্বিশ ওয়াট হবে, হ্যাঁ। তারপরে ঘয়ের জন্য তো ঘতে বলছে যদি দুই নং দৃশ্যপটের গোলক কেন্দ্র সংযোগ রেখার মধ্যে দিয়ে বিদ্যুৎ বিন্দুতে এখানে বলছে দুই নং দৃশ্য বলছে zero point one five metre এবং জিরো পয়েন্ট ফাইভ মিটার ব্যাসার্ধ দুইটা চার্জিত গোলকের বিভব বারো ভোল্ট এবং আঠারো ভোল্ট, এদের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে চার মিটার। তাহলে দুই নং দৃশ্যপটের গোলক দ্বয়ের কেন্দ্রের কেন্দ্র সংযোজক রেখার মধ্যবিন্দু পাঁচ কুলম্ব আধান স্থাপন করলে সেটি সাম্যাবস্থায় থাকবে কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে আমরা প্রথম থেকে করবো, আমরা হচ্ছে এটার মাঝামাঝি জায়গায় দুইটার প্রাবল্য বের করবো। দুইটার প্রাবল্য যদি সেম হয় তাহলে কোনো আকর্ষণ বিকর্ষণ অনুভব করবে না, অর্থাৎ সাম্যাবস্থা থাকবে, আর যদি প্রাবল্য সেম না হয় তাহলে সাম্যাবস্থায় থাকবে না। তাহলে ঘতে প্রথম গোলকের ব্যাসার্ধ এটা, প্রথম গোলকের বিভব, প্রথম গোলকের চার্জ কিউ হলে আমরা জানি V one equal to K into Q Q one by R, K K into Q by R. তো সেক্ষেত্রে আমরা কিউ বের করছি, কিউ কি হবে এই যে V one R one by K, এখানে আমরা কে এগুলো জানি nine eight ten four nine, আর ভি ওয়ান হচ্ছে বারো আর আর ওয়ান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, তো এটা গুণ করলে আমরা পাই হচ্ছে zero point two ten four nine, nine মানে হচ্ছে ন্যানোমিটার, ন্যানোকুলম, তাহলে জিরো পয়েন্ট টু ন্যানোকুলম। আবার দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ, তৃতীয় গোলকের বিভব, দ্বিতীয় গোলকের চার্জ যেটা হয় আমরা এখান থেকে দ্বিতীয় গোলকের কিউ টু বের করছি ওয়ান ন্যানোকুলম হয়। তো সংযোগ রেখার মধ্য মধ্যবিন্দুতে কিউ ওয়ান ও কিউ টু চার্জের প্রাবল্য যথাক্রমে ই ওয়ান এবং ই টু হইলে আমরা জানি E equal to K into Q by R square, হ্যাঁ, আর আর বলতে এখানে যেই বিন্দুতে আমি প্রাবল্য বের করবো ওই বিন্দুর দূরত্ব, হ্যাঁ, চার্জ থেকে ওই বিন্দুর দূরত্ব, তাহলে দূরত্ব দুই দেওয়া আছে, আমরা এখান থেকে Q one by two square মানে ফোর হয়, এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে zero point four five newton per coulomb. R E two equal K into Q by R square মানে টু স্কোয়ার হবে, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো two point two five newton per coulomb. তো সেক্ষেত্রে যদি আমরা খেয়াল করি ই ওয়ান এবং ই টু সেম না, তাহলে ই ওয়ান ই টু যেহেতু সেম না, যেহেতু ই ওয়ান এবং ই টু সমান নয়, তাই দুই নং দৃশ্যপটের গোলক দ্বয়ের কেন্দ্র সংযোজক রেখার মধ্যবর্তী মধ্যবিন্দুতে পাঁচ কুলম্ব আধান স্থাপন করলে সেটি সাম্যাবস্থায় থাকবে না। Thanks for watching.